Good morning everyone, welcome to my channel Priyoshree Sarkar Guha. তো আবার একটা নতুন ভিডিও। তো ভিডিওটা হচ্ছে আজ এখন আমি বিষ্ণুপুরে বসে আছি, ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো আমি বিষ্ণুপুরে আছি। এবার আমি যাব বর্ধমান, আজ যাব বর্ধমান একটু পরেই। তো এই জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, কটা বাজে তোমাদের দেখাই। এখন বাজে এখন বাজে দশটা একত্রিশ। খুব বিচ্ছিরি ঠান্ডা লাগা নিয়ে আমি এসেছি এখানে, আর এখানে এসে আমার আরও বেশি ঠান্ডা লেগেছে। তো চলো বেরোই, বেরিয়ে তারপরে বাড়ি গিয়ে বেরিয়ে তারপরে তোমার সাথে শেয়ার করছি সারাদিন কী করি না করি, অনেক কিছু প্ল্যানিং আছে আজকে। তো চলো যাওয়া যাক।
তো তারপরেই আমি বেরিয়ে গেছিলাম বাড়ির থেকে। দেখতে পাচ্ছ জানলা দিয়ে পুরো অন্ধকার হয়ে গেছে, আর গিয়েই বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে ডিনার করতে। সবাই বলতে দেখতেই পাচ্ছ ঝিলিক, ঝিলিকের পাশে বসে আছে কুনাল। কুনালের রিয়াকশানটা তো সেই পুরো পেঙ্গুইনের মতন ছিল, মানে কোনো রিয়াকশানই নেই ওর। আর এই যে আমার গোলা, গোলমা টোলা, তো যেটাই বলো। আর এখানে দেখো টেবিলের মধ্যে যে সিটগুলো মানে এখানে পাতা রয়েছে সেগুলো পুরো মোগল সাম্রাজ্যে নিয়ে একদম প্রিন্ট করে দিয়েছে। আর এখানে দেখো বিরিয়ানির ফটোটা জাস্ট মোগলের মধ্যে চিপকে দিয়েছে। তো যাই হোক, বেশ ব্যাপারটা দেখতে একটা ভালোই লাগছিল, অ্যাস্থেটিক লাগছিল। তো তারপর চলে আসলো আমাদের খাবার। এখানে রয়েছে নান, একটা হচ্ছে চিজ নান আর একটা হচ্ছে মশালা নান। যে দুটোর মধ্যে চিজ নানটা খেতে একটু টেস্টি ছিল, আর মশালা নানটা তো মানে ওই আর কি। আর এদিকে কুনাল আর সৌরভ দুজনে অর্ডার দিয়েছিল চিকেন বিরিয়ানি সাথে চিকেন চাপ। আর শেষে আমরা একটা করে মকটেল অর্ডার করে নিয়েছিলাম। তো তারপর আমরা ওখান থেকে বাড়ি ফিরে যাই। আর দেন তোমাদের এখন যেই ভিডিওটা তোমরা দেখবে সেটা হচ্ছে তার পরের দিন, মানে নেক্সট দিন আমরা গেছিলাম বর্ধমান ফুল মেলা। তো সেই ফুল মেলায় চলো যাই, গিয়ে তোমাদের দেখাই ফুল মেলায় ঠিক কী কী রয়েছে কী কী না। তো চলো ফাইনালি আমরা পৌঁছে গেছি ফুল মেলায়। তো ফুল মেলার ভিতরে গিয়ে তোমাদের দেখাই পুরো মেলাটায় কী কী বসেছে না বসেছে। তো চলো দেখা যাক।
তো তারপর আমরা এখানে চলে এসেছিলাম ডমিনোজের পিৎজা খেতে। তারপর ঘুগনি, মোমো আরও অনেক কিছু খেয়েছিলাম, বাট ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, মানে পেজটাকে ফলো করো। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই জানাবে কিন্তু যে ভিডিওটা কেমন লাগলো।